গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, এই কয়দিন ধরে কী যে হয়েছে আকাশে, শুধুই বৃষ্টি পড়ে যাচ্ছে, রোদের দেখা নেই। তো যাই হোক, সন্ধ্যা হলেই চাউমিন, রোল, চপ, সিঙ্গারা কত কিছু যে খেতে মন চাইছে, কিন্তু বৃষ্টিতে তো বাইরে বেরোনো যাবে না, ভিজে যাব। এত জোরে বৃষ্টি হচ্ছে না, মানে একটু বাইরে বেরোলেই ভিজে যেতে পারে। এই আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চাউমিনগুলো একটু ভেঙে ভেঙে নিলাম, তাহলে গরম জলে এ হতে সুবিধা হবে। তো ভেঙে নিয়ে, আর এগুলোই বাদাম আর লঙ্কা জলের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলো ধুতে হবে। তার মধ্যে জল গরম হয়ে গেছে, আর আমি চাউমিনগুলো গরম জলে দিয়ে দিলাম। ব্যাস, আমার অনেকটা কাজ এগিয়ে গেল তাহলে। কারণ একা একা করতে গেলে না, কেউ একজন গুছিয়ে দিলে ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়, একা একা করতে গেলে অনেকটা লেট হয়। তবুও মেয়ে ঘুমাচ্ছে বলে আর আমি করে নিয়েছিলাম। সারাদিন আজকে উৎপাত করেছে, সারাদিনে একটুকু ঘুমায়নি। তো কী করব, আমি ভাবলাম ঠিক আছে একটু ঘুমাক, আর আমি ততক্ষণে কিছুটা চাউমিন করে নিই। বোন টিউশনি পড়াতে গেছে, আসলে সবাই মিলে খাবো, আর মেয়েও উঠে যাবে ততক্ষণে। তো এই আর কি, এখন ওগুলো ভিজতে লাগুক, আর আমি এদিকে ততক্ষণ লঙ্কাগুলো বা লঙ্কা পেঁয়াজ যেগুলো কাটার দরকার সেগুলো কেটে নিই। আমরা একটু ঝাল কম খাই, যারা ঝাল বেশি করে খাও না তারা একটু ঝাল বেশি দিতে পারো, সমস্যা নেই। কিন্তু আমরা যেহেতু ঝাল কম খাই, তারপর বাচ্চা খাবে, তো ওর জন্য তো উপযোগী করতে হবে বলো, তাই জন্যেই আমরা একটু কম করেই ঝাল দিয়েছি। আর বাকিটা বোন যদি ঝাল খেতে চায় তাহলে বলবো কাঁচা লঙ্কা চিবিয়ে খা, কারণ এরকমভাবে হবে না, আমি এরকমভাবে দিতে পারবো না, শেষে আবার মেয়ের জন্য আলাদা করে করতে হবে, অত কষ্ট করা যাবে না। তাই আমি এটাই করলাম। আর এখন পেঁয়াজ কাটছি। আর জানো তো, তোমাদের সাথে একটা কথা বলি, মানে আমি এই যে কাজ করছি না, মানে যখন মুড হয় তখন করি, আর যখন ভালো লাগে না না তখন মনে হয় যে কিছুই করতে ইচ্ছা করে না। কিন্তু কি করব, এখন খেতে মন চাইছে। আর তবু অনেকবার বোন এখান থেকে ওখান থেকে নিয়ে আসে খাবার, কিন্তু বাড়ির সেই শুধুই টাকা খরচা হয়, এত টাকা খরচা হয় না আমাদের ফাস্টফুডের পিছনে যে কী বলবো। এভরি ডে সন্ধ্যাবেলা কিছু না কিছু থাকে। এই জন্য যাদের গ্রামে বাড়ি না তাদের একটা লাভ আছে যে চাইলেই দোকানপাট থাকে না। আর আমাদের তো এখানে কি বলো তো, যে বাড়ির কাছেই দোকানপাট, মানে একদম গায়ে। তো মানে মন চাইলো বেরিয়ে গেলাম, এই করে করে মানে সেই যতই সঞ্চয় করার কথা ভাবি না কেন এক টাকাও সঞ্চয় করতে পারি না। ওই সবই চপ সিঙ্গারার দোকানে চলে গেছে এবং চপ সিঙ্গারার লোকেরাই বড়লোক হয়ে গেছে, কিছুই করার নেই। তো আমি পেঁয়াজগুলো এবার কুচি কুচি করে কেটে নেব। আর তোমরাও রেসিপিটা দেখো, দেখে তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে, কারণ খুব শর্ট টাইমে ঝটপট হয়ে যাবে, যাতে বাচ্চাও খেতে পারে বা তোমাদেরও টেস্টি লাগে ব্যাপারটা।
আমি এর সাথে, এই চাউমিনের সাথে শুধুই চাউমিন মশলা বলে একটা মশলা আছে, তো আমি ওটাই মিশিয়েছি, আর কিছুই টোটালি কোনো মশলাই মেশাইনি, কারণ জানি না কেমন হবে। তো আমি ওইটাই দেখেছিলাম দোকানে আছে চাউমিন মশলা বলে সানরাইজের, তো আমি ওটাই নিয়ে এসে মিশিয়েছিলাম। ওটাই শুধু ইউজ করবে, তবে সবটা নয়, অল্প কিছু পরিমাণে, কারণ আমার বাচ্চা খাবে, যাদের বাড়িতে বাচ্চা খায় তারা তো এত মশলাপাতি দেওয়া না দেওয়াই ভালো, অল্প অল্প হালকা পাতলা করাই ভালো। আমি এগুলো করে নিচ্ছি। আর ওইদিকে দেখো চাউমিন সেদ্ধ হয়ে গেছে, আর জল ঝরিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো পুরোপুরি টোটালি কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেলে আর কি বসিয়ে দেবো ওটা। এত লেট হয় যে আর পেঁয়াজ কাটতে কাটতে যেন চোখ দিয়ে এত জল পড়ে, জানি না পেঁয়াজের হয়তো মা নেই, তাই জন্য আমারও মা নেই, পেঁয়াজেরও মা নেই, কী মিল ভাবো, কী আর করবো। তো একটু কাঁদতে কাঁদতেই আর কি পেঁয়াজটা কেটে দিই, কিছুই করার নেই। তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো চিকেন, মানে এই চিকেনগুলো দিয়ে না চিকেন চাউমিন বানাবো, তাই এই চিকেনগুলো কুচি কুচি করে কেটে নেব, তাহলে সেদ্ধ খুব দ্রুত হবে আর ম্যারিনেটও করা যাবে, মানে খুব সুন্দর, মানে খুব চটজলদি সেদ্ধ হয়ে যাবে, যে অনেকটা সময় লাগে না সেইটা লাগবে না। আমার খুব বিরক্ত লাগে, এত কিছু করতে ভালো লাগে না, ওই জন্যেই করি না। আমি কোনো সময়ই করতে চাই না, যখন মুড থাকে তখনই হয় যে হ্যাঁ এখন মুড আছে, এখন একটু রান্না করলাম, ঠিক আছে। আর কারণ রান্না তো প্রতিদিনই সবাইকে করতে হয়, আমাকেও করতে হয়, কিছু করার তো নেই। এ আর কি আর বলবো বলো, সবারই জীবনে একই হিস্ট্রি, মানে না ইচ্ছা হলেও করতে হবে বাধ্যতামূলক, কারণ এখন আরও একটা বেবি আছে, তাদের কথা ভাবতে হবে। মানে মন চাইলেই যে তুমি সব কিছু করতে পারবে এখন আর নয়, এখন সব বাধা হয়ে গেছে। এ দেখো সব মোটামুটি রেডি হয়ে গেছে আমার। আর এবার আমি এটা আপাতত উনানে বসিয়ে দেবো। উনানে বসিয়ে দিলে মোটামুটিভাবে রেডি হয়ে যাবে। দেখো বসিয়ে দিয়েছি। আর এখানে জানো তো মানে অন্ধকার বলে তোমাদেরকে দেখাতে পারছি না, আর আমার থেকে দেখো কতটা ডিস্টেন্স, আমি একদম উনানের ধারে রান্না করতে ভীষণ ভয় পাই। তো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এই যে বাদামগুলো ভেজে নিয়েছি আগেই, যেগুলো সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই। আর এই যে ডিমগুলো ভেজে নিলাম, ডিমের মধ্যে আমি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর তার আগে তো ফার্স্টেই পেঁয়াজ দিলাম তোমাদেরকে দেখলে। আর ওদিকে মাংস ম্যারিনেট করে নিয়েছি, চাউমিন হয়ে গেছে প্রায়। তো মা একদম লাস্টের দিকে দিয়েছি মাংসটা, মাংসটা এখানে কষিয়ে নিচ্ছিলাম খুব সামান্য মশলায়, আর ঝালও মোটামুটি লিমিটেড দিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো লঙ্কা কেটে ফেটে দিইনি, জাস্ট হালকা গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, যাতে মোটামুটি একটা ঝাল ঝাল ফ্লেভারটা থাকে। মানে খুব ঝাল না, মেয়ে তো খেতেই পারবে না। এই দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, রেডি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।